দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এই মুহূর্তে বড় ব্রেকিং। বিজেপি করায় বেধড়ক মারধর, ভাঙড়ে পরিবারকে মারধর তৃণমূল নেতার। একই পরিবারের চার সদস্যকে মারধরের অভিযোগ, মহিলাকেও শারীরিকভাবে হেনস্থার অভিযোগ। পুরনো শত্রুতার জেরেই মারধরের অভিযোগ। স্থানীয় তৃণমূল নেতা দীপঙ্কর নস্করের বিরুদ্ধে এই অভিযোগ। আগেও হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ আক্রান্তদের। ভাঙড়ের পাঁচুরিয়া এলাকার ঘটনা। আরো একবার জানাই, বিজেপি করায় মারধরের অভিযোগ। এই ঘটনা দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়ে একটি পরিবারকে মারধর তৃণমূল নেতার, এমনটাই অভিযোগ। একই পরিবারের চারজনকে মারধরের অভিযোগ।
দীপঙ্করের মা, দীপঙ্কর আর দীপঙ্করের ভাইপো তিনজনে মিলে আমাকে মেরেছে। আমার হাজব্যান্ড আমার ননদের সাথে ঝামেলা হয়েছিল, ননদ নন্দাইয়ের সাথে আমার হাজব্যান্ড ঠেকাতে গিয়েছিল। দীপঙ্করের ভাইপো দীপঙ্কর ছুটে বাড়ি বাড়ি থেকে বড় দা না কাস্তে, আমি অতটা দেখিনি তো, ওইটা বার করে নিয়ে এসেছে। ঠেকাতে গিয়েছে দীপঙ্করের মা আমার মেয়েকে চুলির টিকি ধরে সরিয়ে নিয়ে এসেছে। আমি বলি আমার মেয়েকে মারলে কেন, এই কথাটা বলেছি। দীপঙ্করের মা চুলির টিকি ধরে শুইয়ে দিয়েছে। দীপঙ্করের ভাইপো শাড়ি টাড়ি খুলে নিয়েছে। দীপঙ্কর লাফিয়ে গিয়ে বুকে ফাইট মেরেছে, ব্লাউজ মেলাউজ সব ছিঁড়ে দিয়েছে। একটু রাগারাগি আমার হাজব্যান্ড বিজেপিতে দাঁড়ানো থেকে সেই থেকে চার বছর আগে সেম কেস, থানায় ডায়েরিও করেছিলাম ওর নামে, চুরি বদনাম দিয়েছিল।
ওরা কি করে এরা এত প্রভাব?
টিএমসি।
বিজেপি করার অপরাধে সেই থেকে আমাদের ওপরে তৃণমূল নামক একটা লোক আছে, দীপঙ্কর নস্কর, মামনি মামনি নস্করের স্বামী, উনি হচ্ছে গিয়ে সমিতির মানে মেম্বার মেম্বার উনি হচ্ছে গিয়ে ওনার স্বামীর দিয়ে প্রত্যেক দিন নিত্যদিন আমাদের ওপরে অত্যাচার করে।
মেম্বার।
এসে শুনছি যে এরকম সব মারধর করেছে।
হুম।
আমি এসে বলতে গেলাম যে কী ব্যাপার মারধর করলি কেন, বলে আমার এই মারলো মুখি ফাইট, এই আমার ঠোঁট ঠোঁট সব কেটে গেছে, আমার ঘাড়ে মেরেছে ফাইট, ওই জন্যে এইবারে আমার স্ত্রীরে মেরেছে।
হুম। হুম। হুম।
আর বিজেপি করার অপরাধে আমার মেরে।
বিজেপি করার অপরাধে আপনাকে মারলো?
অপরদিকে স্থানীয় তৃণমূল নেতা সামিম উদ্দিন কি বলছেন শোনাবো আপনাদের।
দেখুন, এটা সম্পূর্ণ একটা পারিবারিক বিষয়। ওদের কাকা ভাইপোদের একটা কোনো বিষয় মতানৈক্য হয়েছিল, ছোট্ট একটা ঘটনা ঘটেছে, খুব বেশি নয়। আমরা কালকে উভয় পক্ষকে ডাক করিয়ে আমরা এটা সমস্ত নেতৃত্ব একসঙ্গে বসে আমরা যে ভুল বোঝাবুঝি ঘটেছে আমরা বসে মিটিয়ে নেবো এটা। দেখুন, এখন কোনো ভোট নেই। যদি বিজেপি করার অপরাধে মারধর করা হতো তাহলে চব্বিশ সালে হোক একুশ সালে হোক একটা সেই ঘটনা হোক ঘটতো, কিন্তু বর্তমানে এখন তারা তৃণমূলের সমর্থক, তৃণমূলে জয়েন করেছে। এবং আবার বলছি, এটা পারিবারিক বিষয়।
অপরদিকে বিজেপি নেতা অর্পণ দাসের বক্তব্য শোনাবো আপনাদের।
শাসক দলের কর্মীদের দ্বারা বারে বারে বাংলার মা বোনের অত্যাচারিত, নিপীড়িত, এটা তা বারে বারে প্রমাণিত। এই দীপঙ্কর নস্কর ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার চামচা এবং প্রশাসনের একটি অংশের সহযোগিতায় এই দীপঙ্কর নস্কর ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের উপর নারকীয় অত্যাচার চালাচ্ছে। এইভাবে অত্যাচার করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের কোনোভাবেই রোখা যাবে না। আমি এই দীপঙ্কর নস্করের ইমিডিয়েট গ্রেপ্তার দাবি করছি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।